আমরা দেখতে পাচ্ছি টিএসসির ভিতরে কর্মরত অবস্থায় ছাত্রছাত্রী সম্মিলিতভাবে বসে আছে। তো আজকে তাদের কর্মদিবস সমাপ্ত হতে যাচ্ছে, তো সেটার জন্য সবার একটা ভিডিও শট নিচ্ছি। নিদারুণ কষ্ট সহ্য করে তারা বন্যাগ্রস্ত লোকদের জন্য কাজ করে গিয়েছে। এ স্মৃতি ভোলার নয়, তাই স্মৃতি হিসেবে একটু রেখে দিলাম আজকের এই কর্মরত দিনের কর্মগুলোকে। আমরা দেখতে পাচ্ছি সবাই কাজ করতেছে, সকল শ্রেণীর সকল ধর্মের লোক এখানে সারিবদ্ধভাবে বসে আছে। দেখে ভালো লাগছে। মোটামুটি মুরব্বীরা আছে, সবাই একসাথে আছে এখানে। ভালো লাগলো, সম্মিলিতভাবে সবাই কাজ করতেছে। সামনে এগিয়ে যাচ্ছে। Thank you. সবাইকে দেখতে পাচ্ছি, সবাই কর্মরত, কর্মব্যস্ত। পাশে থাকার জন্য ধন্যবাদ।